হ্যালো বন্ধুরা, Rajim khan health টিপসে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব রিজারভিক্স ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটিতে রয়েছে অ্যাসিক্লোফেনাক বিপি 100 mg, অর্থাৎ অ্যাসিক্লোফেনাক বিপি 100 mg রিজারভিক্স ট্যাবলেটের কার্যকারিতা কী? এবার আসি এই ট্যাবলেটের কার্যকারিতা নিয়ে আলোচনা করব। এই ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস হলো জয়েন্টের ব্যথা, হাড় ভাঙা ব্যথা, পিঠের নিচের অংশে ব্যথা করা, হাতের আঙ্গুল ফোলা ব্যথা, পায়ের পাতা ফুলে ওঠা, পায়ের গোড়ালি ব্যথা করা এবং আপনার শরীরের বিভিন্ন অংশের ব্যথার ক্ষেত্রে রিজারভিক্স ট্যাবলেটটি খুবই একটি কার্যকরী ট্যাবলেট। এই সকল সমস্যার ক্ষেত্রে ডাক্তাররা এই ট্যাবলেটটি খাওয়ার সাজেস্ট করে থাকে। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 6 টাকা মাত্র। খাবার নিয়ম, সকালে ও রাতে খাবার পরে খেতে হবে। একটি করে ট্যাবলেট সকালে ও রাতে খাবার পরে আপনারা খাবেন, অথবা আপনারা আপনার ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।